আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো আমি কোনো গুনাহগারকে নবী বানাই না। আল্লাহ যাদেরকে নবী বানান সবাই হন আজীবন বেগুনাহ। বুঝে থাকলে বলুন তো, কতজন নবী বেগুনাহ?
সমস্ত
এখন যদি কেউ আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদার বিবরণ দিতে গিয়া বলে আমাদের নবী বেগুনাহ, এই গুণটা কি অন্য নবীর চেয়ে শ্রেষ্ঠ? এই জন্য নবীর মর্যাদা বলতে হইলে দুই শর্ত স্মরণ রাখতে হবে। দুই শর্তের কোনো একটা শর্ত স্মরণ না রেখে যদি কেউ নবীর মর্যাদা বর্ণনা করতে যায়, সে ভুল করতে বাধ্য, ভুল করতে বাধ্য।
বাধ্য
আমাদের নবীর যথাযথ মর্যাদার কথা বুঝার জন্য, বুঝাবার জন্য দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, এমন মর্যাদার কথা বলবা যেই মর্যাদা অন্য নবীর নাই, না আছে?
নাই,
হ্যাঁ, অন্য নবীর নাই। যে মর্যাদা অন্য নবীরও আছে, এই মর্যাদা আমাদের নবীর শ্রেষ্ঠত্বের প্রমাণ নয়। আদম নবীও বেগুনাহ, আমার নবীও বেগুনাহ। নূহ নবীও বেগুনাহ, আমার নবীও বেগুনাহ। ইব্রাহিম নবীও বেগুনাহ, আমার নবীও বেগুনাহ। এমতাবস্থায় আমার নবীকে বেগুনাহ কইলেই কি শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। একটা শর্ত, নবীর মর্যাদা বুঝার জন্য, বুঝাবার জন্য এমন গুণের কথা বলতে হবে যেই গুণ বাকিটা আপনারা করবেন। তাহলে বুঝাইতে পারলাম না।
যে কোনো অন্যান্য নবীদের মধ্যে নাই,
যেই গুণ অন্য কোন নবীর মধ্যে নাই, শুধু আমার নবীর মধ্যে আছে, এমনটা বলতে হবে। যে গুণ অন্য নবীরও আছে, এই গুণ আমার নবীর আলাদা মর্যাদা না, এটা সকল নবীর মর্যাদা।
সমমর্যাদা
বুঝে থাকতে বলেন, বেগুনাহ হওয়া আমার নবীর আলাদা মর্যাদা না সকল নবীর মর্যাদা?
সকল নবীর মর্যাদা
এটা আমাদের নবীর আলাদা মর্যাদা নয়। দুই নম্বর শর্তটা হলো, এই মর্যাদার আলোচনাটা কোরআন হাদিসে থাকতে হবে, মন গড়া যুক্তি দিয়া বললে হবে না। না, নবীর মর্যাদা বুঝন বুঝানির কোনো শর্ত নাই, যার যেমনে মনে চাইতেন নেই।
আছে।
এই বিষয়টা আমাদের সকলের মাথায় জীবন ভর থাকা দরকার। যে নবীর উম্মত হওয়ার কারণে আপনি সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা লাভ করলেন, এই নবীর মর্যাদা বুঝবেন না যদি দুই শর্ত মনে না থাকে। যদি দুই শর্ত, প্রথম শর্ত হইল আমার নবীর এমন গুণের কথা বলবা যেই গুণ অন্য নবীর নাই। দুই নম্বর শর্ত হইল মন গড়া বানাইয়া কইলে হইতো না, মর্যাদাটা কোরআন হাদিসে থাকতে হবে। মর্যাদাটা কোরআন হাদিসে থাকতে হবে। এই দুই শর্ত সাপেক্ষে আমাদের নবীর শান মান মর্যাদার আলোচনা করলে এটা যথাযথভাবে নবীর শান, নবীর মান, নবীর মর্যাদা বোঝা সম্ভব। শর্ত দুইটার কোনো একটা লঙ্ঘন করলে জীবনও সে নবীর শান মান বুঝতে পারবে না।